আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার আপুরা ভাইয়া যারা ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাই রমজানুল মোবারক। সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কই মাছ ভুনা। দেখতেই পাচ্ছেন কড়াইতে আমি কই মাছ উল্টে পাল্টে নিচ্ছি, মানে কই মাছ ভুনা করব সেজন্য কই মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর তারপরে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে তেলের মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি। যে কোনো মাছ ভুনা দেখবেন যদি আপনি ভুনা করার আগে সামান্য একটু হালকাভাবে ভেজে নেন তাহলে সেই ভুনাটা খেতে অনেক ভালো লাগে। বেশ, কথা বলতে বলতে হয়ে গেল, এবার চলে যাব আসল রান্নাতে। এবার আমি চলে আসলাম কড়াইতে। কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আর তারপরে এখানে একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচি করে দিয়ে দিলাম। এবার আমি একটা খুন্তি দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। একদমই বেশি ভাজা যাবে না, মানে বাদামি কালার করব না, সামান্য একটু ভাজবো, জাস্ট পেঁয়াজের কাঁচা ভাবটা যেন চলে যায়। এরপর এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সম্পূর্ণ ঝোলটা আমি একসাথে দিয়ে দিয়েছি, আমি আলাদা করে আর কষাবো না, সেই জন্য একটু পানি বেশি দিয়েছি। এরপরে আমি চলে যাব মশলাতে। এখন আমি মশলাপাতি দিব। হয়তো আপনারা কেউ এভাবে কখনো রান্না করেননি, করে দেখবেন খেতে কিন্তু সেম কষা তরকারির মতোই হয়। এবার আমি একে একে মশলা দিয়ে দিব। এখানে আমি দিব হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তো আমি এখান থেকে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া নিয়ে নিচ্ছি। আর হলুদ গুঁড়াটা অবশ্যই পরিমাণ মতো দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো আমি আর আরেকটু দিয়ে দিলাম, আমার কাছে মনে হলো যে একটু কম হয়েছে। এরপরে আমি হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচ আসলে ঝালটা আমরা কম খাই, তো আপনারা আপনারা যেরকম খান সেরকম দিবেন। এরপরে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এক হাতে ফোন আর এক হাতে হচ্ছে কাজ করছি, তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে। সব শেষে এবার লবণ দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চা চামচের থেকে একটু বেশি দিলাম। তারপরে এখন একটা খুন্তি দিয়ে আমি সবগুলো মশলা মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। এটা যখন রান্না শেষ হবে কিছুটা দমে থাকবে, খুব সুন্দর একটা কালার আসবে। তো যাই হোক, আমি চুলাটা অফ করে তারপর মশলাগুলো দিয়েছিলাম, না হলে মশলাগুলো পুড়ে যেত। আর তারপর আমি মাছগুলো ছেড়ে দিয়েছি যখন ঝোলটা পাক উঠেছে, মানে আমি যেই মশলাটা দিয়েছি তারপরে পানিটা পাক ওঠার পর আমি মাছগুলো ছেড়ে দিয়েছি, আসলে ক্যামেরাতে নেওয়া হয়নি। তো এই যে উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো। আর আমার ইউটিউব চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও, তো একটু ভুল টুল হলে আপনারা সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে একসাথে বেশি ঝোল দিয়ে মাছ ছেড়ে রান্না করাটা আমি আমার বরের কাছ থেকে শিখেছি, হ্যাঁ এটাই সত্যি কথা। তো যাই হোক, আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, ধনিয়া পাতাগুলো আমি উপরে ছিটিয়ে দিচ্ছি আর চুলাটা বন্ধ করে রেখেছি, না হলে দেখা যাবে বেশি পরিমাণ মাছ টেনে শুকিয়ে যাবে।
তখন আবার মাছগুলো খেতে ভালো লাগবে না। মাছ ভুনাটা দেখবেন একটু মাছটা নরম ভাব থাকলে ভালো লাগে, শক্ত হয়ে গেলে বা ফ্রাইয়ের মতো হয়ে গেলে সেই মাছ ভুনাটা খেতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, আমার কাছে ওরকমটা ভালো লাগে না, সেজন্যই বললাম। এই তো আপনাদের সবার সাথে কথা বলতে বলতে অবশেষে আমার কই মাছের ভুনা হয়ে গেল। আর এই মাছ ভুনাটা খেতে খুবই মজার হয়েছিল।